আসসালামু আলাইকুম। এই ফাওমি মুরগির ডিম নিয়ে দেশি মুরগি দিয়ে বাচ্চা ফোটানো হয়েছে, এই জন্য আজকে ভিডিওটা করা। অনেকে ভেবেছে, অনেকে বলেছে, ভাই দেশি মুরগির ডিম দিয়ে কি ফোটানো যাবে কি না, আর এই ডিমগুলো ফুটবে কি না। তাই যে বাচ্চাগুলো ভিডিও আমার হাতে এসেছে। তা আলহামদুলিল্লাহ আমার এখান থেকে দেশি মুরগি, সরি, ফাওমি মুরগির ডিম নিয়ে দেশি মুরগি দিয়ে আটটা ডিম নিয়েছিল, আটটা বাচ্চাই ফুটছে। তা আলহামদুলিল্লাহ। তা আশা করি সবাই, কারো যদি ফাওমি মুরগির ডিমের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন। আড়াইসিধা ঘাটকুল কাজীবাড়ি, কাজীবাড়ি, আড়াইসিধা ঘাটকুল কাজীবাড়ি। ফাওমি মুরগি অরিজিনাল এ গ্রেডের ফাওমি মুরগি, খুব চঞ্চল, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। তো এই মুরগির ডিম নিয়ে দেশি মুরগিতে ফোটাচ্ছে, আটটা ডিম নিয়েছিল, আটটা ডিমই ফুটছে আলহামদুলিল্লাহ। সবার জন্য শুভকামনা রইল। যারা ফাওমি মুরগি ডিম নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যথেষ্ট চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য।